বন্ধুরা আসসালামু আলাইকুম। Tanim Vlogs থেকে জানাচ্ছি সবাইকে ভালোবাসা। যদিও আমার চ্যানেলটা নতুন, আমি চেষ্টা করেছি, আমি যেহেতু বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই আমার পরিবার নিয়ে, বন্ধুদের নিয়ে, তাই আজকে ভাবলাম যে একটা চ্যানেল করি আপনাদের জন্য। সেই সেক্ষেত্রে আমি আজকে এসেছি রাঙামাটিতে। চিটাগং থেকে, ঢাকা থেকে যদি কেউ যেতে চান সেক্ষেত্রে ঢাকা চিটাগং দূরত্ব আপনারা সবাই জানেন, মোটামুটি আড়াইশো কিলোমিটার রাস্তা। চিটাগং থেকে রাঙামাটি চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার রাস্তা। তো আমি আজকে দেখাবো আমি যেখানে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হলো আসাম বস্তি। তো রাঙামাটির আসাম বস্তি। চলুন আমরা আসাম বস্তি সম্বন্ধে একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর লেক। তো আমার সাথে আমার এক বন্ধু আছে, আমি ওর সাথে কথা বলে আর আপনাদেরকে জানাচ্ছি। আমার মামা, সম্পর্কে মামা হয়। আচ্ছা মামা, আপনি বলেন তো দেখি, আমরা যে লেকটা আসছি এই লেকটার নাম সম্বন্ধে কি আপনি জানেন? এই লেকটা কি, লেকটার নাম কি আপনি জানেন?
এটা হলো কাপ্তাই লেক। এটা কাপ্তাই রাঙ্গামাটি শহরে আর কি, বিশাল এলাকা জুড়ে এই লেক।
আচ্ছা, আমার মামা বলছেন যে এটা কাপ্তাই, মানে রাঙামাটিতে যাওয়ার আগে সম্ভবত, না মামা?
হুম হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন আপনারা সেই লেকটা, কাপ্তাই লেকটা আমরা দেখতে পাচ্ছি, কি সুন্দর।
আমেরিকা, কানাডার মতো পুরো
আপনারা আসলে এখানে না আসলে বুঝবেন না যে এটা কতটুকু সুন্দর একটা জায়গা। আকাশটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন আমি এক জুম আউট করেছি, দেখেন প্রচণ্ড সুন্দর লাগছে আকাশটা, নীল আকাশ।
গাড়ি ঘোড়া নাই, এখানে ভয়ঙ্কর লাগে না? অনেক সাপ বা বড় বড় দানবগুলো হয় এখানে ধরে কিনে।
চিটাগংয়ের আকাশটা যদিও একটু নীলই থাকে, কারণ সামুদ্রিক এলাকা,
নদী নদী
পাহাড় সমুদ্র।
নদীমাতৃক। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দেখছেন কি সুন্দর সুন্দর নৌকা আছে, মানুষজন টুকটুক করে ঘুরছে, আমরাও ঘুরেছি। তো আপনারা দেখতে পাবেন এই জায়গাটা।
আমরা বোটও চড়ছি।
আমরা আবার আবার উনি বোটে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বোটে আছে, কাপ্তাই লেকে আমরা বোটে আছি।
এখন আমরা বোটে আছি আর কি, কাপ্তাই লেকে আর কি। এই জায়গার থেকে আমরা যাচ্ছি হলো ওই উম, কি বলে জায়গাটার নাম হলো, ঠিক মনে পড়ছে।
আচ্ছা, এই মুহূর্তে মনে পড়ছে না, ভিডিওতে আমরা আসলে মনে পড়লে বলে দেবো আপনাদেরকে। তো এটা কাপ্তাই লেকে আমরা ঘুরছি নিজেরা নিজেরা বোট ভাড়া করে। আচ্ছা, এইখানে বোট ভাড়াটা মামা কত পড়েছিল আমরা যখন বোট ভাড়া করেছিলাম?
বোট হলো অনেক প্রকারের আছে, যেগুলো একটু নর্মাল নৌকাগুলা হলো পনেরোশো থেকে দুই হাজার। তা আমরা যেটা নিয়েছিলাম এটা হলো একটা বোট টাইপের, ফাইবারের, এটা সাড়ে তিন হাজার টাকা নিচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাজার ছিল। কতক্ষণের জন্য নিয়েছিল?
এটা যতক্ষণ ইয়া পর্যন্ত- ইয়া, সুবলং ঝর্ণা পর্যন্ত গেছি তো আমরা, আসা যাওয়া যতক্ষণ লাগে।
আচ্ছা, মোটামুটি ঘন্টা খানিকের মতো, আর বেশি, দুই আড়াই ঘন্টা।
হুম। না, আর দুই আড়াই ঘন্টা আসা যাওয়া।
আচ্ছা, আমরা সেখান থেকে ঘুরে একটা রেস্টুরেন্টে চলে আসছি। আমরা এখন একটা রেস্টুরেন্ট দেখাচ্ছি, চমৎকার একটা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের নাম হলো বরংগ্যাং। এটা
আসাম বস্তিতেই।
আসাম বস্তিতেই, এটা লোকাল ল্যাঙ্গুয়েজ বরংগ্যাং। চমৎকার একটা রেস্টুরেন্ট, মানে অদ্ভুত সুন্দর একটা, দেখেন বাঁশ কাঠ দিয়ে এটা তৈরি করা। এখানে আমরা আজকে খাবো, আমরা কী কী খাবো সেটা আপনাদের দেখাবো। তবে আমরা চেষ্টা করবো নেক্সটে আপনাদেরকে অবশ্যই বড় করে ভিডিও দেখার জন্য। তো মামা, আমরা যখন এখানে খেয়েছিলাম সেখানে আপনার কেমন মনে হয়েছিল খাবারটা?
খাবারটা ভালো, যাওয়ার পরে তো রেডি থাকে না, আমরা অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পর ওরা ঘন্টাখানেক সময় দিল, এর মধ্যে আমরা আশেপাশে ঘুরলাম, তারপরে খাবার রেডি করে ওরা দিল, গরম গরম খাবার সব।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার রেস্টুরেন্ট। আসলে এখানে যাওয়ার পর আপনার আসলে আর মনে হবে না যে বাসায় ফিরি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি কি খেয়েছি, সেই খাবারটা দেখাচ্ছি আপনাকে এখানে।
সাদা ভাত ছিল, এই চাপিলা মাছ, যেটা এই বিলেরই, এই কাপ্তাই হ্রদেরই মাছ, দেশি মুরগি যেটা ওই বন মোরগ যেটা বলে ওইটা, আলু ভর্তা, ডাল ভাত।
সব মিলে আমাদের বিল হয়েছিল কত মামা?
ওরা বিল দিয়েছিল বিশ তেইশশো টাকার মতো বিল হয়েছিল আর কি।
তেইশশো টাকা। আমরা কয়জন খেয়েছিলাম?
আমরা ছয়জন।
বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমরা ছয়জন মিলে তেইশশো টাকা বিল দিয়েছি। চমৎকার একটা খাবার, ফ্রেশ একটা খাবার খেয়েছিলাম। তো এখন আমরা আসলে বাড়ি ফিরছি, আমরা আবার চিটাগং থেকে ঢাকা আসবো। তো আপনারা ভালো থাকবেন, নেক্সট আমরা অবশ্যই।